কংগ্রাচুলেশন দিল থাকি বিল্লাল ভাই, বিল্লাল ভাইর ফেসবুক পেজও 4 লাখ ফলোয়ার্স কমপ্লিট অই গেছইন ভাই, দিল থাকি কংগ্রাচুলেশন। কারণ অইলো ভাই, আপনে যেন অত সুন্দর ভিডিও বানাইন, মানে কিতা কইতাম আপনারে, কওয়ার মতো ইলাখান ভাষা নাই। কারণ যেন বিরুদ্ধে কেউরর নেগেটিভ বা অথবা পজিটিভ, মানে এইরকম আপনে ভিডিও বানাইন না। আপনে সমাজও যেইরকম চলে আর এইরকম ভিডিও বানাও, আর এই গতিকে এইরকম ভিডিও বানাও গতিকে মানে ভাই আমার দিল থাকি মানে আপনারে মানে কিতা মানে ভাষা কইলে গিয়া মানে আপনে খুশি অইবা, ইলাখান ভাষা আমার কাছে জানা নাই। আর তুমারে দিল থাকি ওটাও কংগ্রাচুলেশন জানাইয়ার যেন অত কম দিনর ভিতরে মানে ফেসবুক পেজও তুমি 4 লাখ ফলোয়ার্স মানে কমপ্লিট করিলিছো, জিম ব্লগও 4 লাখ ফলোয়ার্স তুমি কমপ্লিট করিলিছো ভাই। আর আগত দিনও যাতে 4 লাখ কিতা, 4 মিলিয়ন যাতে আপনার ফেসবুক পেজও মানে ফলোয়ার্স কমপ্লিট অইন, ওখানও চাই ভাই। কারণ অইলো আপনার ভিডিও দেখার পরে যেন খারাপ লাগবার ইলাখান কুনু জাত মানে ভিডিও নাই। কারণ যেটা আপনে মাত মাতইন সত্যিকারের মানে ভিডিও বানাইলে বর্তমানে আপনে বানাইতরা। আর ইনশাআল্লাহ যেলা মানে ভিডিও বানাইয়া যারা আর আমরারে যেলা মানে ভালোবাসা দিয়া যারা, তো ভাই মানে আপনারে কইয়ার মানে আপনে এইরকম মানে ভিডিও বানাইন আর এইরকম ভালোবাসাটা দেইন। কারণ অইলো আপনার ভিডিও দেখি মানে বহুত কিছু শিখার আছে, বহুত কিছু, 100-ও 99% মানে আপনার ভিডিও দেখার মানে শিখার আছে। কারণ অইলো আপনে এই ধরনর শিখার মানে এমন একটা মানে পলিটিক্স জো করিয়া মানে ভিডিওটা তৈরি করইন ভাই, দেখার পরে কিতা কইতাম মানে কওয়ার মতো কুনু জাত ভাষা নাই। আর যেইরকম ভিডিও বানাইয়া যারা ইনশাল্লাহ ওরকম ভিডিও বানাইয়া যাইবা। আমরাও সাপোর্ট দিয়ার বিলাল ভাই, অথবা আরো অনেক মাইনষে সাপোর্ট দিতরা। তুমি কেরালাত আছো ভাই, কিতা অইলো, থাকো তুমি কেরালাত, অন থাকি ভিডিও বানাও ভাই, আমরা অন থাকি তুমারে সাপোর্ট করমু। কারণ অইলো গিয়া তুমার যেন ভিডিও দেখিয়া যেন খারাপ লাগতো ভাই, ইলা খারাপ লাগার কুনু জাত ভিডিও নাই। কারণ অইলো ভিডিও যে কুনু মাইনষর ভিডিও দেখার পরে সব ভালা লাগে তে যেছা মানে সাপোর্ট করে। আর তুমারে নিশ্চয় মানে তুমার ভিডিও দেখিয়া ফলোয়ার্স অথবা তুমার ফ্যামিলির অথবা তুমার আত্মীয় স্বজন অথবা তুমার ফেসবুক পেজর ফ্যামিলির সবর দেখিয়া ভালা লাগছে গতিকে ভাই তুমারে সাপোর্ট করছইন। আর সো ইনশাল্লাহ মানে যেইরকম আপনে ভিডিও বানাইয়া যারা এইরকম বানাইয়া যাও। আর ভাইর গেছ থাকি মানে দোয়া রইলো যাতে খুব জলদি তুমি আগ বাড়তে পারো। আর ভিউয়ার্স, আপনারা সবরে মানে একটা কথা কইয়ার, আমার ফেসবুক পেজও 20,000 ফলোয়ার্স আছে, সবে একটা করি শেয়ার মারিও ভাই, একটা করি শেয়ার মারলে এই ভিডিওটা বিলাল ভাইর কাছে গিয়া পৌঁছিবো। আর বিল্লাল ভাই এই ভিডিওর মাঝে কিতা আমার তাইন রিপ্লাই দেইন, আমি ওখানোর মানে অপেক্ষাত রইমু। আর আপনারা মানে এই ভিডিওটা শেয়ার মারবা যাতে সবার কাছে গিয়া পৌঁছে, আর অথবা বিশেষ করি বিল্লাল ভাইর কাছে গিয়া পৌঁছে। বিল্লাল ভাই, যেরকম ভিডিও বানাইয়া যারায় ভাই, তুমি বানাইয়া যাও, তুমার পাশে আমরা ইনশাল্লাহ আছি। আর আগত দিনও মানে রইমু, যেইরকম বানাইয়া যারায় এইরকম মানে ভিডিও বানাই গেলে আপনার পাশে রইমু 100 বার, 100% পাইবায়। যেইরকম প্রতিবাদী ভিডিও বানাইয়া যারায় বানাইয়া যাও। আর আইজকু তুমার ফেসবুক পেজও 4 লাখ ফলোয়ার দেখছি ভাই, বিগত দিনও 4 মিলিয়ন যাতে ফলোয়ার্স মানে আল্লায় বানাইয়া দেইন, যাতে আমরা সবে দেখতাম পারি। আর ভাইয়াইন অকল মানে আইজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার ভিডিওর তো যদি কুনু ভুল ত্রুটি অইয়া থাকে, সবে হুরু ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আইজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।